আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বেশ কয়েকটি ডিসেম্বর মাসের চাকরির সার্কুলার নিয়ে আলোচনা করব। তো তার মধ্যে Biman Bangladesh Airlines পাঁচশো পঁচিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যদি এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা অনেক আগে প্রকাশিত হয়েছিল। এবার হচ্ছে চার ডিসেম্বর থেকে বারো ডিসেম্বর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই কোন কোন পদে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে। তো প্রথমটা হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, যেখানে বেতন গ্রেড হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ এবং এখানে পদসংখ্যা হচ্ছে তিনশো আশিটি। আপনার বয়স আঠারো থেকে তিরিশ বত্রিশের মধ্যে হলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানে কী কী যোগ্যতা চেয়েছে? যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, আপনাকে অনার্স যে কোনো বিষয়ে অনার্স কমপ্লিট করতে হবে এবং এসএসসি এবং এসএসসি পরীক্ষায় পাঁচের মধ্যে তিন থাকতে হবে, অথবা কেউ যদি ডিপ্লোমা করে থাকে সেক্ষেত্রে চারের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। তারপর দুই নম্বর পোস্টটি হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে আপনার পদসংখ্যা হচ্ছে একশোটি, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। তো এখানে সেম যোগ্যতা, স্নাতক ডিগ্রি থাকতে হবে, পাঁচের মধ্যে তিন থাকতে হবে এসএসসি এবং এসএসসিতে, বাকি সকল উপরে এবং এখানে যোগ্যতা একই রকম চেয়েছে। তারপরে হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ। তো এখানে বেতন হচ্ছে এখানে বেসিকটা যে Biman Bangladesh এয়ারলাইন্সে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, আপনার এই বেতনের সাথে আপনার বাড়ি ভাড়া যুক্ত হবে, আদার্স আরও বিভিন্ন সুযোগ সুবিধা এই সব সরকারি কোম্পানিগুলো দিয়ে থাকে। তো এখানে পদসংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। আপনার বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, যেখানে চারের মধ্যে টু পয়েন্ট এইট চেয়েছে, এসএসসি এবং এসএসসি পরীক্ষায় পাঁচের মধ্যে তিন থাকতে হবে, তো কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তো এই ছিল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। তো আপনি চার থেকে বারো ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দ্রুত আবেদন করে নিন। তো আবেদন করার জন্য W W W dot Biman airlines dot কমে গিয়ে আবেদন করতে পারবেন, অথবা B B E L dot Teletalk dot com dot বিডিতে গিয়ে আবেদন করতে পারবেন। পরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটা হচ্ছে বাংলাদেশ Supreme Court হাইকোর্ট বিভাগের আটচল্লিশ পদে, চার ক্যাটাগরির আটচল্লিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো চলুন দেখে নিই। সেখানে অফিস সহকারী, সেটা হচ্ছে পদের সংখ্যা পঁয়ত্রিশটি, জাতীয় বেতন গ্রেড দুই হাজার পনেরো অনুসারে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। তো আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ইন্টারমিডিয়েট পাশ করতে হবে এবং যদি আপনার ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকে সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, এক্ষেত্রে হচ্ছে ছয়টি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। এখানে নয় হাজার তিনশো হচ্ছে বেসিক। তো আপনি জয়েন করলে সেক্ষেত্রে বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, যাতায়াত ভাতা পাবেন, এই বিষয়গুলো যুক্ত হবে। তো এখানে আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজি বিশ শব্দ আপনাকে টাইপ করতে হবে, ষাটলিপিতে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ড্রাইভার, ড্রাইভারের জন্য দুটি পোস্ট, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে অষ্টম পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে পাঁচজন, এখানে হচ্ছে বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। অষ্টম শ্রেণী পাস করলে আপনি এই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে দুই তারিখ, মানে গতকাল থেকে শুরু হয়েছে এবং এটা চলবে হচ্ছে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। তো হাইকোর্ট বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরিতে আপনি আবেদন করুন। তো সতেরো তারিখ পর্যন্ত, সতেরো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ রয়েছে আবেদনের, তো দ্রুত আবেদন করে ফেলুন।
আবেদন করার জন্য আপনাকে H T T P supreme court dot Teletalk dot com dot বিডিতে গিয়ে আবেদন করতে হবে। তারপরে নিয়োগ সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ পুলিশের প্রকল্প পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। তো এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট হতে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আবেদন করতে হবে। তো আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে H T T P dot C P H dot Teletalk dot কমে গিয়ে আবেদন করতে হবে। তো এখানে যোগ্যতাগুলো আমরা একটু দেখে নিই। মেডিকেল টেকনোলজিস্ট, এটা হচ্ছে গ্রেড এগারো। তো এখানে পদসংখ্যা হচ্ছে বারোটি এবং এটাতে আপনাকে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা করতে পারতে, ডিপ্লোমা এখানে যোগ্যতা চেয়েছে। তারপর হচ্ছে কম্পাউন্ডার, এখানেও এগারো গ্রেড, স্থায়ী পদ হচ্ছে পাঁচটি এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে তিন বিষয়ে তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আর এটা হচ্ছে মানুষ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে বারো। তো এখানে গ্রেড ষোলো, কিন্তু এখানে পদসংখ্যা হচ্ছে বারোটি। আপনি ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেইলে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার সর্বনিম্ন বিশ বিশ, বাংলা বিশ, ইংরেজি বিশ দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে এটা আবেদনের শুরু তারিখ হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন করতে পারবেন একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তো এই মাস সম্পূর্ণটা রয়েছে। তো যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। হচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে প্রায় উনিশটি পদসংখ্যা রয়েছে। তো সেগুলো কী কী আমরা একটু দেখে নিই। বৈজ্ঞানিক কর্মকর্তা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, যেখানে বেতন হচ্ছে সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা এবং পদসংখ্যা হচ্ছে চারটি। আপনার বয়স যদি বত্রিশের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী, এখানে বেতন হচ্ছে সর্বসাকুল্যে আঠাশ হাজার টাকা, চোদ্দোটি পদ রয়েছে। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে কৃষিতে তিন বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে অ্যাটেন্ডেন্ট কাম কম্পিউটার অপারেটর একজন, সর্বসাকুল্যে বেতন হচ্ছে বত্রিশ হাজার টাকা। তো এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি থাকতে হবে। তো এটার আবেদন করার জন্য আপনাকে এই নিয়মাবলীটা একটু পড়তে হবে, এটা একটু পড়ে হাতে লিখে এটা আবেদনটা করতে হবে। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা হাতে লিখে আবেদনটি করে ফেলুন। তারপর আবেদনটি রয়েছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। তো এখানে প্রায় বাইশ ক্যাটাগরির লোক নেওয়া হবে। তো এটা আবেদন করার জন্য B P T C dot Teletalk dot com dot বিডিতে আবেদন করতে হবে এবং এটা আপনার ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সময় পাবেন। তো এখানে পদসংখ্যাগুলো দেখে নিই। পরিসংখ্যান সহকারী গ্রেড বারো, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। আপনার পরিসংখ্যান অথবা গণিত বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। ক্যাটালগার গ্রেড তেরো, এখানে পদসংখ্যা একটি। গ্রন্থাগারে বিজ্ঞান ডিপ্লোমা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সাতলিপি কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, দুটি পোস্ট রয়েছে, ইন্টারমিডিয়েট পাস করতে হবে। সাতলিপির গতি হচ্ছে পঁয়তাল্লিশ এবং সত্তর, মুদ্রাক্ষরে পঁচিশ এবং তিরিশ থাকতে হবে। ডরমিটরি সুপারভাইজার গ্রেড তেরো, একটি পোস্ট রয়েছে, স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে আপনাকে। উচ্চমান সহকারী, এখানে গ্রেড চোদ্দো, তিনটি পোস্ট রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। টাইপিস্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি পোস্ট রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস। তারপর হচ্ছে বিশ বিশ গতি থাকতে হবে বাংলা ইংরেজিতে। তো এখানে নিখুঁত বাংলা ফন্টটি ব্যবহার করতে হবে। টেলিফোন অপারেটর, এখানে হচ্ছে আপনার গ্রেড একটি পোস্ট রয়েছে, উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাস করতে হবে। গাড়ি চালক ষোলো গ্রেড, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্জন করতে হবে। গ্যারেজ মেকানিক গ্রেড ষোলো একটি পোস্ট রয়েছে।
এখানেও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে আপনাকে। তো ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে ক্যাফেটেরিয়া ওয়েটার গ্রেড বিশ, এখানে একটি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পর্যন্ত আপনাকে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। তারপর হচ্ছে মালি গ্রেড বিশ, মহিলাদের জন্য কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। ক্রীড়া পিয়ন একজন, এখানে মাধ্যমিক স্কুল। বার্তাবাহক একটি, কক্ষ অপারেটর, কক্ষ বেয়ারা, রুম বয়, অফিস সহায়ক হচ্ছে উনিশটি, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট এখানে একটি পোস্ট রয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এখানে গ্রেড বিশ, তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ক্লাব অ্যাটেন্ডেন্ট একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। পরিচ্ছন্নকর্তা কর্মী আটটি, এখানে হচ্ছে অষ্টম শ্রেণী থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য বিপিটিসিএ তে গিয়ে dot telecom dot com dot বিডিতে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি হচ্ছে Bangladesh Standard and Testing Institutions. তো এখানে বেশ কয়েকটি সাতানব্বইটি পদ রয়েছে। তো চলুন দেখে নিই। প্রথম হচ্ছে পরীক্ষক, পরীক্ষক হচ্ছে রসায়ন বিষয়ে, পদসংখ্যা হচ্ছে চোদ্দো। আপনার কোনো বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষক ফুড অ্যান্ড ব্যাকটেরিওলজিক্যাল রসায়ন পরীক্ষণ উইং গ্রেড নয়, তো এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি, এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর স্নাতক স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষক মান কৃষি ও খাদ্য উইং, এখানেও নবম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর পরীক্ষক মান রসায়ন অ্যান্ড উইন্ড নবম গ্রেড, এখানে দুইটি পোস্ট রয়েছে, এখানেও রসায়নে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। পরীক্ষক মান ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স অ্যান্ড কারিগরি উইং, এখানে পদসংখ্যা একটি, এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে অথবা কম্পিউটার সায়েন্সে। তারপর পরীক্ষক প্রকৌশল পদার্থ উইং, এখানে ফিজিক্স অথবা কম্পিউটার বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, স্নাতক বা স্নাতকোত্তর। তো এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি। তো পরীক্ষক এখানে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ রসায়ন পদার্থ পরীক্ষক উইং, এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফিজিক্স এসব বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপরে পোস্টটি হচ্ছে আপনার পরীক্ষক টেক্সটাইল পদার্থ পরীক্ষক উইং, এখানে নবম গ্রেড, পদসংখ্যা তিনটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক অর্জন, ফিল্ড অফিসার, তো এখানে পদসংখ্যা হচ্ছে তেইশটি, রসায়নে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপরে হচ্ছে পরিদর্শক, পরিদর্শক হচ্ছে আঠাশটি পোস্ট রয়েছে, এখানে ফিজিক্স অথবা অ্যাপ্লাইড ফিজিক্স কম্পিউটার বা ইলেকট্রনিক্সে আপনার স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষক একটি, এখানে ফিজিক্সে স্নাতকোত্তর ডিগ্রি চেয়েছে। পরীক্ষক রসায়ন, এখানে ছয়টি পোস্ট রয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ একটি, এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি চেয়েছে। তো আবেদন করার জন্য B S T I dot telecom dot com dot বিডিতে আপনি আবেদন করতে পারেন। সার্কুলারটি রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর, সচিবালয়, লিং রোড, ঢাকা। তো এখানে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর হচ্ছে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। মেকানিক্যাল গ্রেড বি পনেরো গ্রেড, সেটা হচ্ছে উনিশটি পোস্ট রয়েছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস হলেই হবে।
তারপর হচ্ছে গাড়ি চালক তিনশো তেত্রিশটি, পনেরো গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এই চাকরিটি আবেদন করতে পারবেন। আবার হচ্ছে গাড়ি চালক ষোলো গ্রেডের কিছু রয়েছে তিয়াত্তরটি পোস্ট, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র অষ্টম শ্রেণী পাশ করলে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারটি পোস্ট রয়েছে, ইন্টারমিডিয়েট পাস লাগবে এবং কম্পিউটারে বিশ বিশ গতি লাগবে। হিসাব সহকারী এটা ষোলো গ্রেড, পাঁচটি পোস্ট রয়েছে। বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট পাস। টাইম কিপার ষোলো গ্রেড একটি, উচ্চ মাধ্যমিক পাস মানে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। ইন্ডেন্ট সহকারী ষোলো গ্রেড দুইটি, স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস। তারপর হচ্ছে জব সহকারী ষোলো গ্রেড একটি, এটাও উচ্চ মাধ্যমিক পাস। তারপর হচ্ছে স্টোরম্যান ষোলো গ্রেড একটি, উচ্চ মাধ্যমিক পাস। লেজার সহকারী তিনটি, এটা উচ্চ মাধ্যমিক, স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস। স্পিড বোট চালক দশটি, তো এটাতে কোনো কিছু লাগবে না, স্পিড বোট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের। মেকানিক্যাল গ্রেড ডি, তো এখানেও ষোলোটি পোস্ট রয়েছে, স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করলেই হবে। তারপর হচ্ছে ডেসপার রাইটার এগারোটি পোস্ট রয়েছে এখানে, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল পাস। অফিস সহায়ক, এটাও মাধ্যমিক, পাঁচটি পোস্ট রয়েছে। ক্লিনার উনত্রিশটি পোস্ট, মাধ্যমিক স্কুল থেকে নেওয়া হবে। নিরাপত্তা সহকারী ষোলোটি পোস্ট, জুনিয়র স্কুল মানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো আবেদনটি হচ্ছে আঠারো থেকে বিশ বছর বয়সীরা করতে পারবেন এবং এটা হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত মেয়াদ আছে আবেদন করার। তো অনলাইনে আবেদন করার জন্য S T T P D G T dot Teletalk dot com গিয়ে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। তো সহকারী কমিশনার হিসেবে শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইশো। তো এখানে সবগুলো সার্টিফিকেট হচ্ছে আপনি যদি স্নাতক ডিগ্রি অর্জন করতে পারেন, সেখানে যে কোনো বিষয় হোক, যে কোনো বিভাগ থেকে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন, অথবা ডিগ্রি পাস করার পর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তো বিসিএস পররাষ্ট্রতে একশো পনেরোটি পদ আছে, পুলিশে আছে একশোটি, বিসিএস আনসারে আটটি, বিসিএস নিরীক্ষা হিসাব তেইশটি, কর একশো চারটি, শুল্ক আবগারিতে পঞ্চাশটি, বিসিএস সমবায় চারটি, বিসিএস রেলওয়ে ও বাণিজ্যিক আছে চারটি পোস্ট। তো এখানে তথ্যে বাইশটি, বিসিএস ডাক তেরোটি, পরিবার পরিকল্পনা বাষট্টি, খাদ্যতে একটি, টোটাল হচ্ছে জেনারেল ক্যাডার হচ্ছে ছয়শো সাতাশটি। বাকি পদগুলো হচ্ছে টেকনিক্যাল পোস্টের জন্য, যারা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার এই জাতীয় যে পোস্টগুলো রয়েছে তারা মূলত এই অংশে আবেদন করতে পারবেন। তো এই পোস্টগুলো সবগুলোই সার্কুলার হচ্ছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে একটি বিষয় হচ্ছে টোটাল পদ হচ্ছে তিন হাজার চারশো সাতাশিটি। তো এগুলো দেখে দেখে আপনারা আবেদন করবেন। আবেদন করার পরে জন্য বিপিএসসির ওয়েবসাইটে যাবেন, W W W dot B P S C dot Teletalk dot com dot বিডিতে গিয়ে আবেদন করতে হবে। তো এই ছিল চাকরির আবেদন সংক্রান্ত কিছু নিয়োগ বিজ্ঞপ্তি। দ্রুত আবেদন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।